হ্যালো ফ্রেন্ডস, তো আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে হাজব্যান্ডের বার্থডে ব্লগ। আমরা এখন দেখতেই পাচ্ছি একটুখানি ঘরটা সাজিয়ে নিচ্ছি। তো রাত্রি বারোটার সময় ওকে সারপ্রাইজ দেওয়া হবে, ও কিছুই জানে না। আর ও এখন ঘুমিয়ে পড়েছে, ও তাড়াতাড়ি একটু ঘুমিয়ে যায়। তো প্রত্যেক বছরই আমার সুবিধাই হয় একটুখানি সাজাতে আর কি সারপ্রাইজ দিতে ওকে, কারণ কিছুই বুঝতে পারে না। আর মাও এসেছে সন্ধ্যাবেলাতে, আমি মা বাবা সবাই মিলে একটু গিয়েছিলাম জিয়াগঞ্জে দিদিভাইদের বাড়ি, ওখানে একটু কাজ ছিল। তো দিদিভাই ওখান থেকে কেকটা পাঠিয়ে দিয়েছিল। তো ও কিছুই জানে না যে আমি কেক নিয়ে এসেছি বা কিছু। আর দিদি আসতে পারবে না বলেই আর কি আমাকে দিয়ে দিয়েছে কেকটা। তো এই কেকটা এখন কাটাবো, আর এই যে একটুখানি সাজিয়ে নিলাম জাস্ট, তো ভালো লাগবে দেখতে, ছবিটাও ছবিগুলোও ভালো আসবে সেই জন্য। তো মা আর মেয়ে আমাকে একটু হেল্প করে দিল। আর অনেকটাই রাত হয়ে গেছে, তো বাবা ঘুমিয়ে গেছে বলে বাবাকে আর ডাকিনি। চলো দেখি বার্থডে বয় এখন কি করছে, আমার এদিকে কমপ্লিট।
হ্যাঁ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, হ্যাঁ চোখ বন্ধ করে দিয়েছি।
তো দেখতেই পেলে রীতিমতন গভীর ঘুম থেকে টেনে আনা হয়েছে বার্থডে বয়কে। আর যেহেতু মেয়ে টেনে নিয়ে এসেছে, তো এবার একটু ন্যাকড়াটা কমই করেছে, অন্যবার আসতে চায় না, না যাবো না যাবো না করে। আর এই আমি যেই গেঞ্জিটা দিয়েছিলাম, গিফট করেছিলাম, সেটাও পরে নিয়েছে। Good morning. তো আমি পরের দিন ব্লগটা কন্টিনিউ করছি, কারণ কি আজকেই বার্থডে, আজকে তো সারাদিনটা পড়ে আছে, কি কি করেছি না করেছি দেখতে থাকো।
কারণ কি বার্থডে বয় তো নিজে যদি বাজার করে তাহলে তো বুঝেই নেবে, তো সেই জন্যই।
তো সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে। তো এই যে তাড়াতাড়ি একটু ঘুম থেকে উঠে পড়েছি, মা তো উঠে সঙ্গে সঙ্গে রান্না করে চাপিয়ে দিয়েছে জামাইয়ের জন্য।
আর এদিকে যে মা মায়ের হাতে যেসব রান্নাও খেতে ভালোবাসে সেগুলো মাকে বলেছিলাম করতে।
তো এদিকে লুচি আর চানা করা হয়েছে, এটা কাজের কি কাকি করে দিয়ে চলে গেছে সকালের আর কি ব্রেকফাস্টটা।
আর রান্না দিদি এই যে সকালের লুচি আর এই চানা করে গিয়েছিল। তো মাম্মা উঠে গেছে এখন মাম্মাকে আর এই যে খুশিকে আর কি সকালে দিয়ে দিচ্ছি, ওরা খাবে।
আর দুপুরের মেনুটা আমরাই করবো, মানে দুপুরে লাঞ্চে যা যা হবে সেগুলো আমি, আমার ইচ্ছা আছে যে করবো।
আর এদিকে আমি আর কি বাকিগুলো একটু হেল্প করে দিচ্ছি মাকে, কারণ কি রান্না কি যে করে কাকি সে চলে গিয়েছে, অন্য বাড়িতেও কাজ করে তো চলে গেছে।
তো আমি তো সবগুলো পারবো না, ওই জন্যই মাকে বলেছি তোমার হাতে যেগুলো ভালোবাসো সেগুলো তুমি করবে। তো এই যে মাছ নেওয়া হয়েছিল, এটা বড় একটা মাছ নেওয়া হয়েছিল। তো মাছটা তো করবো না, জাস্ট ওই মাথা খেতে ভালোবাসে আমার হাজব্যান্ড, তো ওকে ওই মাছের মা কালিয়া করে দেবে মাথার, আর ভাজা করা হবে, বাদ বাকি রেখে দেবো সব হলুদ মাখিয়ে, পরের দিন আবার করা করা হবে।
তো এই অনেকটা বড় মাছ নেওয়া হয়েছিল, এই হাজব্যান্ডই নিয়েছে, কারণ কি সামনে দিয়ে যখন মানে আমাদের পাড়াতেই আসে তো, তো বাবা যখন নিচ্ছিল তখন ও চলে গিয়েছিল, তো দেখে ওই নিয়ে নিয়েছে। যাই হোক, তো।
আর আমি এদিকে পোলাও করব, তার জন্য আর কি এগুলো রেডি করছি। তো হাজব্যান্ড বলে বলে দিচ্ছে, আমি যেহেতু আমার ফার্স্ট টাইম, আমি এর আগে কোনো দিন করিনি, তো ওর বার্থডেতে আমি ভেবেছিলাম যে ওকে আমি রান্না করে খাওয়াবো, তো বলে বলে দিচ্ছে আর আমি করেছি। আর এদিকে তারপরে আমিও ব্রেকফাস্টটা করে নিয়েছি, করে এই যে পোলাওটা চাপিয়ে দিয়েছি এখন। তো একদমই আমার কোনো আইডিয়া নেই, কারণ কি এর আগে আমি কোনো দিন করিনি। আর আমার হাজব্যান্ড ভীষণ ভালো রান্না করতে পারে, তো ওর কাছ থেকে আমি শুনে শুনে আর কি করেছি। তবে হ্যাঁ, আমি করেছি হ্যাঁ পোলাওটা, আর মাটনটাও আমি করেছি, আর পায়েসটা আমি করেছি। বাদ বাকি যেসব রান্নাগুলো সেগুলো তোমাদেরকে দেখাবো পরে আর কি কী হয়েছে, সেগুলো কিন্তু মা করেছিল সব। এইদিকে যে মাটনটাও বসাবো এখন। আসলে মাটনটা বাবার করার কথা ছিল, তো যেহেতু হাজব্যান্ডের বার্থডে, তো ওর বার্থডেতে ওকে দিয়ে রান্না করানোটা একটা কেমন লাগে, তো যে কাজের আর কি কাকি সে করতে পারে, তবে সে মানে আমাদের যেহেতু অনেক আইটেম, একবারে তো অত কিছু করতে পারবে না, অন্য বাড়িতেও তাকে যেতে হয়, সেই জন্য আমরা বলেছিলাম ঠিক আছে এগুলো আমরাই করে নেব। তো তাকে দিয়ে করানো হয়নি। এবার বাবাকে করতে বলেছিলাম, বাবা আবার আসতে দেরি করছে বলে আমি মাটনটা শুরু করে দিয়েছি, আর এদিকে পায়েসটাও বসিয়ে দিয়েছি একসাথে, কারণ কি লেট হয়ে যাচ্ছিলো। তো এদিকে মাটন আর এদিকে পায়েস হচ্ছে। মাটনও কিন্তু আমি ফার্স্ট টাইম করছি, এর আগে আমি কোনোদিন করিনি। তো হাজব্যান্ডই বলে দিয়েছে, সেইভাবেই আমি করেছি। তবে হ্যাঁ, ভালোই হয়েছিল খেতে, সবাই বলেছে ফার্স্ট টাইম আমার আমি করেছি, তো মানে আমার নিজেরও ভালো লেগেছে, আমি নিজেও তো খেয়েছিলাম, টেস্ট তো বুঝতেই পেরেছি। তো এই যে আমাদের আজকের বার্থডে স্পেশাল মেনুতে কী কী আছে দেখে নাও। তো এখানে আছে পোলাও, এটা হয়ে গেছে কমপ্লিট, যেটা আমি করেছিলাম। আর করা হয়েছিল পাঁচ ভাজা, যেখানে আছে মাছ ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আর ওই মা করেছিল কলার ধোকা, সেগুলোই ভাজা ভাজা রাখা হয়েছিল, আর নারকেলের বড়া। তো এই হচ্ছে পাঁচ ভাজা। আর এই হচ্ছে মাছের মাথার কালিয়া, যেটা হাজব্যান্ডের জন্য, মানে শুধু ওর জন্যই করা হয়েছে, ও ভালোবাসে বলে। আর এইটা লেজটা লেজাটা মানে করা হয়েছে বাবা খাবে, বাবা খেতে ভালোবাসে। এখানে শাক করা হয়েছিল, আর এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, এখানে আছে ডাল। তো তারপরে এই যে আমরাও স্নান করে নিলাম সবাই মিলে, রান্নাটা সেরে নিয়ে, আর আমি পুজোটা দিয়ে দিলাম। তো এখন হাজব্যান্ডকে আর কি খেতে দেবো, তো বললাম তাড়াতাড়ি করে স্নানটা করে এসো তুমি। তারপরে আমি এদিকে থালাটা সাজিয়ে নিচ্ছিলাম, অনেকটা লেট হয়ে গেছিলো, তো আবার মানে কাজেও বেরানো আছে, তো ওই জন্য। আর মা এই যে একটা গেঞ্জি এনেছিল, মানে সোয়েটার টাইপের, তো ওটা একটু গায়ে টাইট হলো বলে আর পরেনি তখন, তো পাল্টি আবার পরে অন্য আনা হয়েছে, তখন আমি যেটা দিয়েছিলাম সেটাই পরে নিয়েছে। ওটা তো রাত্রেবেলায় শুধু কেকটাই কেটেছিল। আর এদিকে দেখে নাও মেনুতে কী কী ছিল, স্যালাড, চাটনি, পায়েস, চিংড়ি মাছের মালাইকারি, ডাল, আর এদিকে হচ্ছে মানে কলার ধোকা, যেটা আমার মা মায়ের হাতের হাজব্যান্ডের খুব ফেভারিট। আর এখানে আছে মাটন আর মাছের মাথার কালিয়া, আর ওদিকে পোলাও, ভাত আর পাঁচ ভাজা। তো আমি পোলাওটা, মাটনটা আর পায়েসটা করেছিলাম, বাদবাকি সব মা করেছিল, আর ভাত আর ডালটা যে রান্নার পিসিই করে গিয়েছিল।
মামা আমার বাবা ভালো আছে। কালকে আবার আমি
হুম, বাইশটা খাই দাও। ভালো হয়েছে?
ও দেখো ঠিক আছে, বাবা আনন্দ আছে তোমরা।
তো এইদিকে আমরাও তারপরে বসে পড়েছিলাম খেতে।
সব খাওয়া দাওয়া করে গোছগাছ করে মা কিছুটা গুছিয়ে রেখেছিলো রান্নাঘরে। তারপরে বললাম তোমার খাওয়া হয়ে গেছে, তুমি মেয়েকে নিয়ে একটু শোও, না তো ওরও ঘুমানো হবে না, বেলা হয়ে যাচ্ছে, আর একটু তো করতে টাইম লাগেই। তো আমি এদিকে সব গোছগাছ করে আবার আমার ডান্স ক্লাস আছে, তো সব পরিষ্কার করে আর কি ওখানে মামারা খেলছিল, সব গোছগাছ করে এসে একটু রেস্ট নিয়েছিলাম, মানে ছবিগুলো একটু পোস্ট টোস্ট করলাম, কেমন এসছে না এসছে একটু দেখলাম। সকাল থেকে ক্যামেরা হাতে ধরার টাইমই পাইনি, মানে ফোন সরি ক্যামেরা না, ফোন হাতে ধরার টাইম পাইনি সকাল থেকে। ফটো টটোগুলো দেখলাম। তো এখন আবার নাচ করতে চলে আসবে, এখন আমি যাব, তো ওদেরকে করাতে হবে। ভাবছিলাম ছুটি দিয়ে দেবো, তারপরে আবার ভাবছি না থাক করিয়েই দিই, আগের সপ্তাহে ছুটি ছিল তো ওই জন্যই। তো ইচ্ছা ছিল হাজব্যান্ডকে একদম সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, সেইটা আর কি করেছি। ওর ইচ্ছা ছিল অনেক দিনের, ও বলতো না, কিন্তু মানে এক মানে ফোনে দেখেছিলো তো বলেছিল, মানে তখন আমাকে বলেছিল যে এরকম বার্থডেতে আমাকে এরকম সাজিয়ে খেতে দেবে, তো এবার করেই দিলাম। যাই হোক মা ছিল বলে অনেকটা হেল্প হয়ে গেছে। সময় মতন করতে পারবো নাকি, কারণ হাজব্যান্ড হচ্ছে বেরিয়ে যাবে, ওর কাজ আছে, আজকে ছুটি নেই, ছুটিও নেয়ও নি, কারণ পুজো গেল সামনেই, অনেক দিন ছুটি পেয়েছে, তো সেই জন্যই মানে টেনশান ছিল, কাজ করছিল মাথায় যে কতক্ষণে শেষ করবো কাজগুলো। তো মাকে বলেছিলাম আসতে, আমি একা হাতে তো সম্ভব না, তো মানে রান্না যে করে পিসিও ছিল, তবে ও টাইম টেবিল ওর অন্য বাড়িতেও যেতে হয়, আমি যদি এখানে ওকে ধরে রাখি তো হবে না, সেই জন্য যতটা পেরেছি ওকে বলেছিলাম করে, মানে ও সকালের ব্রেকফাস্টটা করে আর ভাত ডালটা করে ও চলে গেছিলো। বাদ বাকি সবই আমরাই করেছি, মা ছিল বলে অনেকটা হেল্প হয়ে গেছে। আর হাজব্যান্ড তো বারবার করে আসছে, এটা করে দিই ওটা করে দিই, আমি বলছি না তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি দেখিয়ে দাও, আমি সবটা করবো, কারণ বার্থডেটা তোমার, তুমি সবার বার্থডেতে করে করে খাওয়াও। তো তাই মটন রান্না করলাম, তো ভালোই হয়েছে, মানে আমিও খেয়েছি আর হাজব্যান্ড তো নাম করছে, সবাই ভালোই বলেছে, আমারও খারাপ লাগেনি, ভালোই করেছি। প্রথম পায়েসটা আমি করি আর পোলাওটাও ফার্স্ট টাইমই করেছি, ভালোই হয়েছে যতটা আর কি হওয়ার মতন। হ্যাঁ, ভাবছিলাম কী হবে কী হবে, ভয়ে ভয়ে ছিলাম, তো ভালোই হয়েছে। সবটাই খেয়েছে, এই দেখেই মানে বুঝতে পারলাম যে না ভালো হয়েছে। বাচ্চারাও তাই, মাম্মা আর ওই খুশিও তাই। আর খুশি মানে খুশিদেরকে আর কাকিদেরকে একটু দিয়ে এসেছি পায়েস, মিষ্টি, কেক এগুলো একটু দিয়ে এসেছি, না দিলে ভালো লাগে না। রেস্টই নিচ্ছিলাম, ভাবলাম না একটু সামনে এসে কথা বলি, এখন আবার যেতে হবে, সব নাচ করতে চলে এসেছে, মানে আসছে আর কি। আমি ড্রেসটা চেঞ্জ করে নিচে চলে যাবো, ওদেরকে এখন নাচটা একটু করাবো। চলো পরে আবার দেখা করছি। আর হাজবেন্ড বেরিয়েও গিয়েছে, ও দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে ও বেরিয়ে গেছে।
তো পুজোর পরে এটাই আমার ফার্স্ট ডান্স ক্লাস ছিল, তো ওই জন্যই সবাইকে একটু বিজয়ের মিষ্টি মুখ করে দিয়েছিলাম আর সাথে কেক দিয়েছিলাম বাচ্চাদেরকে। তো তারপরে রাতে আর কি যা খাবার দাবার প্রচুর ছিল সেগুলো আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, ব্লগটা আর এন্ড করিনি। যাই হোক, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকের মতন টাটা, গুড নাইট।